আবির মল্লিক ঈষৎ হাসছে, ঈষৎ রাগছে, ঈষৎ দুঃখ প্রকাশ করছে, সবই ঈষৎ। আমি এবার ঈষৎ মল্লিক হয়ে যাব, যাই করব ঈষৎ করব। সপ্তাহ ধরে চলছে। আমি এই প্রেশারে আমি মনে হচ্ছে নিজের পার্সোনাল লাইফের বিয়েটা একদিনে সাটিয়ে শেষ করে দেবো। আমি এই প্রেশার নিতে পারছি না বিয়ের, এক সপ্তাহ ধরে বিয়ে চলছে, তাও আমি জানি না বিয়েটা কার সাথে হবে। ওর তো বিয়ে নয়, ওই জন্য যা পাচ্ছে চড়িয়ে দিচ্ছে আমার ওপর দিয়ে। ওর বিয়ে হলে বুঝতাম, তখন দেখবো যদি serial ওর বিয়ে দেখায় তখন আমি করবো ওর সাথে।
দাদা হিসেবে ভীষণ ভালো, খুব ভালোবাসে, কিন্তু কথায় কথায় থাপ্পড় মারে। Thank you. আমি বলবো একটাই কথা যে আমাদের serial কে অনেক অনেক ভালোবাসা দাও, আর প্রত্যেক দিন সন্ধ্যে সাত সাড়ে সাতটায় দেখতে ভুলো না Tumpa Autowali, only on Colors Bangla.
আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি এখন চলে এসেছি আবার টুম্পা অটোয়ালির সেটে, আর আজকে পেয়ে গেছি দুই ভাই বোনকে পেয়ে গেছি। বোন হিসেবে কেমন?
বোন হিসেবে ভালো, বোন হিসেবে খুব ভালো, কিন্তু আমার বিয়ে নিয়ে বড্ড প্রবলেম ক্রিয়েট করছে। কি যে চাইছে আমি বুঝতে পারছি না। দাদার বিয়ে নিয়ে এত ঝামেলা সৃষ্টি করছে না, আমি পেরে উঠছি না। জীবনে একবারই ভেবেছিলাম ভালোভাবে বিয়ে করবো, বোনটা সেটাও করতে দিচ্ছে না। দাদা
সাথে দুটো বিয়ে করতে চায়, ব্যাপারটা আসল সত্যি হচ্ছে এটা, দুটো বিয়ে করতে চায়, সেটা তো হতে দেবো না, একটা হবে, তাই জন্য একটাই বিয়ে হবে, দুটো হবে না।
দাদা হিসেবে কেমন?
দাদা হিসেবে ভীষণ ভালো, খুব ভালোবাসে, কিন্তু কথায় কথায় থাপ্পড় মারে, কথায় কথায়।
আমি জানি না কেন লোকেরা আমাকে এই ভাইলেন্সের tumpa বলছে আমি নাকি টুম্পাকে মারি, নেহা বলছে আমি নাকি নেহাকে মারি থাপ্পড়। দেখুন আমি কোনোদিন ফোকাস ম্যান আসো না,
চলে এসো।
আমি কোনোদিন এটা একদম ডাহা মিথ্যে কথা বলছি যে আমি থাপ্পড় নাকি মারি, কোনোদিন আমি এরকম ভাইলেন্স পছন্দ করি না। তাও আমাকে বিয়েটা করতে দিচ্ছে না শান্তিতে। ডাবল বিয়ে, যিনি আমার প্রথম প্রেম তাকে ভেঙে আমাকে আর অটোয়ালির সাথে এবার বোধহয় হয়তো এগোতে যাবে এই গল্প, কি যে হচ্ছে বুঝতে পারছি না।
টুম্পাকে পছন্দ?
টুম্পাকে এমনি পছন্দ, কিন্তু বৌদি হিসেবে না। ও ঠিক আছে, আচ্ছা আছে,
বৌদি হিসেবে কেমন নাকি পছন্দ?
বৌদি হিসেবে একটু মডার্ন স্টাইলিশ, মানে একটু বেটার হলে ভালো হতো। ও ঠিক আছে, হ্যাঁ একটু স্ট্যাটাস অনুযায়ী, বাট কি আর করা যাবে, ঠিক আছে যা আসছে আসুক।
মল্লিক ফ্যামিলির থাকা ওর তো বিয়ে নয়, ওই জন্য যা পাচ্ছে চড়িয়ে দিচ্ছে আমার ওপর দিয়ে। ওর বিয়ে হলে বুঝতাম, তখন দেখবো যদি serial ওর বিয়ে দেখায় তখন আমি করবো ওর সাথে, চলে যাবে।
এরকম ব্যাপার। আর আগামী দিনে কি কি আসতে চলেছে একটু দর্শকদেরকে একটু বলো।
আগামী দিনে কি কি আসতে চলেছে? আহ আবির মল্লিকের জীবনে একটা বিশাল ধাক্কা আসতে চলেছে হয়তো, ঠিক আছে। আবির মল্লিক যা চিন্তাধারায় ছিল, যেই প্রেমে হাবুডুবু খাচ্ছিল, সে হাবুটায় বোধহয় শুধু এবার ডুবু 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 ডুবুই যাচ্ছে। এবার সেইটার থেকে উঠে যে কি করে আবির মল্লিক আর দাঁড়াবে, সিদ্ধারাটা এখনই অনেক ব্যথা করছে, সিদ্ধারা ভেঙে পড়েছে আবির মল্লিকের, কিন্তু সিদ্ধারা উঠে দাঁড়াতে হবে আবির মল্লিককে। কিছু অন সিরিয়াস ফ্রন্ট বেশ ভালো কিছু কয়েকটা রিভিল আছে, টার্নস আছে, টুইস্টস আছে।
আর বিয়ে নিয়ে মানে একটা মহাসপ্তাহ চলার মতো একটা ব্যাপার আছে তো। হ্যাঁ
আমি এখানে একটা কথা বলি, বিয়েটা সত্যি এক সপ্তাহ ধরে চলছে, এক সপ্তাহ ধরে চলছে।
একদম একদম, হ্যাঁ লিটারেলি এক সপ্তাহ ধরে চলছে।
হ্যাঁ, এটা কিন্তু সত্যি কথা।
আমি এই প্রেশারে আমি মনে হচ্ছে নিজের পার্সোনাল লাইফের বিয়েটা একদিনে সাটিয়ে শেষ করে দেবো। আমি এই প্রেশার নিতে পারছি না বিয়ের, এক সপ্তাহ ধরে বিয়ে চলছে, তাও আমি জানি না বিয়েটা কার সাথে হবে। একটু সিম্প্যাথি দিন আবির মল্লিক।
কাজ করার এক্সপিরিয়েন্স
খুব ভালো, এটা যেহেতু আমার প্রথম প্রজেক্ট, খুবই ভালো লাগছে। সবাই ভীষণ ভালোবাসে, ছোট বলে একদমই ছোট করে আমাকে চোখের মনি করে রাখে, সত্যি কথা।
অ্যাজ এ সায়ন কেমন?
সায়নদা এমনিও খুবই ভালো, রিলেও যেমন রিয়েল লাইফেও তেমন, কোনো পার্থক্য নেই। হ্যাঁ, শুধু একটাই পার্থক্য আছে, রিয়েল লাইফে ঈষৎ হাসে, এখানে এমনি হাসে।
এখানে টুইস্ট আছে, মানে আমার স্ক্রিপ্টে এটা আমরা নিজেরা এটা যোগ করি। আবির মল্লিক ঈষৎ হাসছে, ঈষৎ রাগছে, ঈষৎ দুঃখ প্রকাশ করছে, সবই ঈষৎ। আমি এবার ঈষৎ মল্লিক হয়ে যাব, যাই করব ঈষৎ করব।
নামটা কিন্তু খুব সুন্দর, ঈষৎ মল্লিক।
ওই অবস্থাই আমার মোটামুটি সবই করতে গিয়ে ঈষৎ ঈষৎ, এত স্ক্রিপ্টে ঈষৎ, হয়তো কিছুদিন আমি ঈষৎ মল্লিক হয়ে যেতে পারি, খুব চান্সেস। ঈষৎ আমার কাজ করার এক্সপিরিয়েন্স খুব ভালো, মানে খুব ভালো লাগে সেটে আসতে, সবার সাথে এই যে পুরো সেট আপটা চলছে একটা ফ্যামিলি, তো সবার সাথে দেখা করা, এই করা।
তোমার কাজ করার এক্সপিরিয়েন্সটা
ছুটি যেদিন হয় একদিন ঠিক আছে, শারীরিক সেটা ডিমান্ড করে যে শরীর একদিন রেস্ট পায়, দুদিন ছুটি ব্যাক টু ব্যাক হয়ে গেলে খুব বোর হয়ে যায় বাড়িতে, তখন না মানে মনে হয় একটু সেটে থাকলেই ভালো হতো। কিছুই না, এসে যে ওয়েট করছি কখন শর্ট শুরু হবে, বাট সবার সাথে থাকা, দেখা, ইন্টারাকশন করা, এটার একটা খুব ভালো ফিল আছে। মানে it's really nice to be in the set. আমার তো খুব পছন্দ, আমার ভালো লাগছে বেশ এখানে এসে কাজ করতে করতে।
Thank you so much, thank you, thank you. এবার তোমাকে আটকাবো, তোমাকে
Thank you.
কাজে আমার আশা, যেমন সবাই আসে নর্মালি স্বপ্ন নিয়ে একটা কাজ করবে, আমিও পেয়েছি কষ্ট করে আজকে এই জায়গাটায় আসতে পারা, আর কি বলি বলো।
অভিনয় ছাড়া আর কি কি করতে ভালো লাগে?
আমি মডেলিং করতাম, এক বছর ধরে আমি মডেলিং করেছি, তারপরে আমার এইখানে আসা, এখানে অডিশন দেওয়া। আর আমি সত্যি কথা বলবো, এটাই আমার ফার্স্ট অডিশন, আর এতেই আমি ক্র্যাক করে ফেলেছি। তো আমি আনএক্সপেক্টেড, আমি নিজেও ভাবিনি আমি এসেছি নড়তে নড়তে ঠিক আছে কিছু হবে একটা, কিন্তু যে সঙ্গে সঙ্গে বলে দেবে যে আমি সিলেক্টেড, আমিও ভাবিনি।
আর আর হচ্ছে ভবিষ্যতে আর কি অভিনয়টাকে এগিয়ে নিয়ে যাওয়ার ইচ্ছা আছে অভিনয়ে?
হ্যাঁ একদম নিশ্চয়ই, যখন এই ফিল্ডে চলে এসেছি একবার, তখন তো নিশ্চয়ই চাইবো আমি আরও একটু এগোই, আরও ভালো কাজ করতে পারি। এটাই তো সবে আমার শুরু এখন,
আর কোন কোন কাজের কথা হচ্ছে
আপাতত তো কিছু চলছে না, আপাতত এটাতেই আমি ফোকাস করছি।
এখন এখানেই আপাতত, যে শুধুমাত্র যে এটা কেন হচ্ছে ওটা কেন হচ্ছে এরকম?
শুধু আমি এখন খোঁচাচ্ছি সবাইকে, শুধু দুষ্টুমি করে যাচ্ছি আর খুঁচিয়ে যাচ্ছি।
Thank you so much.
Thank you. আমি বলবো একটাই কথা যে আমাদের সিরিয়ালকে অনেক অনেক ভালোবাসা দাও, আর প্রত্যেক দিন সন্ধ্যে সাত সাড়ে সাতটায় দেখতে ভুলো না Tumpa Autowali, only on Colors Bangla.
কেমন লাগলো এই পর্বটি অবশ্যই জানাতে ভুলবেন না। কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম। দর্শকদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখুন। আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করে রাখুন, যাতে আপনাদের কাছে সবার আগে আমরা পৌঁছে যেতে পারি খুব দ্রুত। পর্বটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, তবেই আমাদের প্রচেষ্টা সার্থক হবে।